যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলে ডেমোক্র্যাট নেতারা প্রেসিডেন্ট জো বাইডেনের পাশে দাঁড়াচ্ছেন। যদিও পার্টির অনেক আইন প্রণেতা একান্তে ও প্রকাশ্যে তার পুনর্নির্বাচনের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন। গত মাসে আটলান্টায় বিতর্কে তার বিপর্যস্ত পারফরম্যান্সের পর এই অসন্তোষ বেড়েছে। প্রতিনিধি পরিষদের সংখ্যালঘু নেতা হাকিম জেফ্রিস ও সিনেটের সংখ্যাগরিষ্ঠ নেতা চার্লস শুমার সোমবার বাইডেনের প্রতি তাদের সমর্থনের কথা পুনরায় নিশ্চিত করেছেন। যদিও বিতর্কের পর শুরু হওয়া নেতিবাচক প্রতিক্রিয়া এখনও থামেনি। জেফ্রিস বলেন, বিতর্কের পরের দিনই তিনি প্রকাশ্যে বলেছিলেন যে তিনি প্রেসিডেন্ট জো বাইডেন ও ডেমোক্রেটিক প্রার্থীকে সমর্থন করেন। তার অবস্থান এখনও অপরিবর্তিত। এদিকে সোমবার বাইডেন আরও কয়েকজন বিশিষ্ট আইন প্রণেতার সমর্থন পেয়েছেন, যারা 4 জুলাইয়ের দীর্ঘ ছুটির পর ওয়াশিংটনে ফিরে এসে তার পক্ষে দাঁড়িয়েছেন। প্রতিনিধি এমি বেরা বলেছেন, বাইডেন যদি লড়াইয়ে থাকেন তাহলে তিনি আমাদের প্রার্থী, আর আমরা যদি বিভক্ত থাকি তাহলে আমরা এই নির্বাচন জিততে পারবো না।